প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। প্রথমে জানিয়ে দেব সংবাদের শিরোনাম। সোনারগাঁও উপজেলা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী কাঁচপুরে পালিত। মানুষের দুয়ারে দুয়ারে জামাত নেতা প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া। বাংলাদেশ পুলিশের বিশেষ সতর্কবার্তা। কাঁচপুর ছয় নম্বর ওয়ার্ডের কালিয়া ভিটা ইউনিটের কর্মী সভা অনুষ্ঠিত। সোনারগাঁ তিন আসনের সীমানা নির্ধারণ, সোনারগাঁয়ে থানার সাথে যোগ হল সিদ্ধিরগঞ্জ থানা। সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের তালতলায় গতকাল গণসংযোগ করেন ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সারা দেশের ন্যায় গত তেসরা সেপ্টেম্বর বিকেল চারটায় নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা বিএনপি আয়োজিত বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও আনন্দ মিছিল কাঁচপুরে অনুষ্ঠিত হয়। কাঁচপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ও কাঁচপুর ইউনিয়নের বিএনপি সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মেম্বারের নেতৃত্বে বিশাল এক জনসমুদ্র নিয়ে কাঁচপুর বর্ণাঢ্য র্যালিতে যোগদান করেন। কাঁচপুর এস এস পাম্পের পূর্ব পাশে বালুর মাঠে সোনারগাঁ থানার সকল ইউনিয়ন ও পৌরসভা থেকে হাজার হাজার বিএনপি নেতা কর্মীরা এসে জমা হয়। এরপর কাঁচপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ সেলিম হক রুমির নেতৃত্বে আনন্দ মিছিল বের হয়। মিছিলটি এস এস পাম্পের থেকে শুরু হয়ে কাঁচপুর নয়াবাড়ি প্রদক্ষিণ করে কাঁচপুর ব্রিজের নিচে গিয়ে এক পথসভার মাধ্যমে শেষ হয়। পথসভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন সালু, সোনারগাঁ থানা বিএনপি সহসভাপতি বজলুর রহমান ও কাঁচপুর ইউনিয়নের বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ সেলিম হক রুমি সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনে যদি কেউ নস্যাৎ করতে চায় তাহলে বিএনপি তার দাঁত ভাঙা জবাব দেবে। জনতার গণ অভ্যুত্থানের পর দেশে ফ্যাসিবাদ নিপাত যাওয়ার প্রেক্ষাপটে সাংগঠনিক কার্যক্রমের গতি এনেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন এবং দীর্ঘ সময় ধরে রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায় থাকার কারণে দলটির যে শূন্যতা সৃষ্টি হয়েছিল তা কাটিয়ে উঠতে বা সরাসরি জনগণের দ্বার প্রান্তে জামাত ইসলামীর নেতা ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া গণসংযোগ, কুশলাদি বিনিময়, পরিবারের সুবিধা অসুবিধা জেনে সাধ্যমতো সহযোগিতা করার জন্য আজ জামাত নেতারা নেমেছে তৃণমূল পর্যায়ে মানুষের দ্বারে দ্বারে। সম্প্রতি দেশে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, গুণ গুম, দখলদারিত্বের মতো অত্যাচার নিপীড়ন আওয়ামী দুঃশাসনের চেয়েও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এদের হাত থেকে রেহাই পেতে হলে দেশে ইসলামিক শাসন কায়েম করতে হবে। একটি ইসলামিক রাষ্ট্র কায়েম না হলে এই দেশে কশ্চিন কালেও আর জনগণ শান্তিতে ঘরে থাকতে পারবে না, এমনকি নিশ্চিন্তে পথ চলতেও পারবে না। তাই একটি ইসলামিক রাষ্ট্র গঠন করতে ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া সবাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়েছেন। বাংলাদেশ পুলিশের বিশেষ সতর্কবার্তা। সম্প্রতি নেশাখোর, ছিনতাইকারী ও ইভটিজিংকারীদের উপদ্রব ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এরা স্কুল, মাদ্রাসা ও কলেজের সামনে ও আশপাশের দোকানে পাটে বসে আড্ডা দেয়, সুযোগ পেলে নানান অপকর্ম করে থাকে। তাই এদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশের এক মহা সতর্কবার্তা। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্কুল, কলেজ, মাদ্রাসা যাওয়ার সময় অথবা ছুটির হওয়ার সময় স্কুলের আশেপাশে বা দোকানপাটে বসে আড্ডা দেওয়া এবং রাস্তাঘাটে অহেতুক ঘোরাফেরা করা সম্পূর্ণ নিষেধ করা হচ্ছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য আমরা আজ থেকে যদি স্কুল, কলেজ ও মাদ্রাসার সামনে কোনো বখাটে ছেলে পাওয়া যায় তাহলে তাদেরকে গ্রেফতার করে আইনের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ বিভাগ। গত রবিবার বাদ ফজর কাঁচপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কালিয়াভিটা ইউনিটের বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক কর্মী সভা ইউনিট সভাপতি মোহাম্মদ মনির হোসেন মনিরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোস্তফা কামাল ভাই। কর্মী সভায় কর্মীদের মাসিক ব্যক্তিগত রিপোর্ট পেশ করেন কর্মীগণ এবং রিপোর্ট পর্যালোচনা করেন প্রধান মেহমান। উক্ত কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন জিএম শফিক, রবিন হোসেন, আবদুল্লাহ জাহাঙ্গীর, হাসিব মাস্টার, শাহ আলম, হারুনা রশিদ সহ আরও অনেকে। সবশেষে প্রধান মেহমান আগামী সংসদ নির্বাচন নিয়ে আলোকপাত করেন এবং দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে কর্মী সভাটি শেষ হয়। কথায় বলে কারো পৌষ মাস, কারো আবার সর্বনাশ। অবশেষে গত কয়েকদিন পূর্বে হয়ে গেল সোনারগাঁ তিন আসনের সীমানা নির্ধারণ। সোনারগাঁয়ের সাথে এবার যোগ হলো সিদ্ধিরগঞ্জ থানা। টোটাল সোনারগাঁয়ের ভোটারের সংখ্যা থেকে সিদ্ধিরগঞ্জ থানার ভোটারের সংখ্যা বেশি থাকার কারণে চুপসে গেল আজহারুল ইসলাম মান্নানের নির্বাচনী প্রচারণা। তবে সিদ্ধিরগঞ্জ চার আসন থেকে নির্বাচিত সাবেক এমপি গিয়াসউদ্দিনের নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে। সাধারণ জনগণের ভাবনা, সোনারগাঁয়ে এবার যদি আজহারুল ইসলাম মান্নানকে নমিনেশন না দেয় তাহলে জামাত নেতা প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেনের পাংখা মেলে উড়তে আর কোনো বাধা থাকবে না। কারণ সৎ, যোগ্য, ধর্মভীরু জামাত নেতা ডক্টর ইকবাল হোসেনের সাথে আজহারুল ইসলাম মান্নান ছাড়া গিয়াসউদ্দিন ধোপে টিকবে না। বিএনপি নারায়ণগঞ্জ তিন আসনে একাধিক প্রার্থী থাকার কারণে কে নমিনেশন পেতে পারে তা এখনো ধোঁয়াশার মধ্যে। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের তালতলা বাজারে গত সাতই সেপ্টেম্বর রবিবার জামাত ইসলামী এক গণসংযোগ অনুষ্ঠিত হয়। গণসংযোগ অনুষ্ঠানে যোগ দিতে দুপুরে জামপুর এলাকায় আসেন সোনারগাঁয়ের এমপি প্রার্থী ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন এলাকার জামাতের স্থানীয় গণ্যমান্য নেতৃবৃন্দ। গণসংযোগকালে জনগণের উদ্দেশ্যে প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন বলেন, আমি সব সময় জনগণের সুখে দুঃখে পাশে থাকব। সৎ, দক্ষ ও দায়িত্বশীল নেতৃত্বের মাধ্যমে আমি একটি কল্যাণমুখী সমাজ গড়তে চাই, যেখানে থাকবে স্বচ্ছতা, জবাবদিহিতা ও উন্নয়নের ধারাবাহিকতা। আমার লক্ষ্য জনগণের আস্থা ও ভালোবাসাকে শক্তি হিসেবে নিয়ে মানবিক একটা সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর শুনছিলেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। খুদা হাফেজ।